এক ভাই কমেন্ট করেছে, রহিম ভাই হিমোভিট নিয়ে যদি একটা ভিডিও বানাতেন খুশি হতাম। তো আজকে আলোচনা করব হিমোভিট ইনজেকশন নিয়ে। আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনে, আপনারা দেখতে পারতেছেন হিমোভিট, এটা রেনাটা কোম্পানির একটা injection, Hemovit injection ten milli injection. তো এই হিমোভিট ইনজেকশন আমরা গরুকে কেন দেব, কি জন্য দেব, বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে আলোচনা। তবে যে যেখান থেকে দেখছেন ভিডিওটা মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে সময় নিয়ে ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা কখনো স্কিপ করবেন না, টানবেন না। আমি শুরুতে একটা কথা বলবো, সবার আগে ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটি অন করে রাখুন, আর ভিডিও টানে টানে দেখবেন না। ভিডিওটা যদি টানে টানে দেখেন তাহলে আমি কোন জায়গায় কোন কথা বললাম আপনি কিন্তু বুঝতে পারবেন না, জানতে পারবেন না। এবং আমার ভিডিও দেখে যদি আপনি কিছু শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাহলে ভিডিওটা অবশ্যই টানাটানি করা যাবে না, শুরু থেকে শেষ পর্যন্তটা ভিডিওটা দেখবেন। তো যাই হোক, আমি কথা বাড়াবো না, ভিডিওটা বড় করব না, আমি চলে যাব আলোচনাতে। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তো আমরা এখন আসলে মূলত দেখব এই হিমোভিটের ভিতরে হিমোভিটের ভিতরে মূলত উপাদানগুলো কি কি আছে। আগে আমরা উপাদান দেখব, তারপরে আমরা এই হিমোভিট নিয়ে আলোচনা করব, বিস্তারিত আলোচনা থাকছে। তো হিমোভিটে প্রতি মিলিতে রয়েছে cyanocobalamin vitamin B twelve U S P একশো বিশ মাইক্রোগ্রাম। এছাড়া thiamine hydrochloride hydrochloride vitamin B one U S P রয়েছে পঁচাত্তর milligram. Riboflavin five phosphate sodium vitamin B two U S P রয়েছে two milligram. Pyridine pyridoxine hydrochloride vitamin B six U S P রয়েছে ফাইভ মিলিগ্রাম। এছাড়া নিয়াসিনামাইড ইউএসপি রয়েছে একশো মিলিগ্রাম। ডিপ্যান্থোলিথিল ইউএসপি রয়েছে বিশ মিলিগ্রাম। এছাড়া ফেরিক অ্যামোনিয়াম টাইট্রেট ইউএসপি রয়েছে পনেরো milligram. Cobalt glucate cobalt gluconate U S P রয়েছে পনেরো মিলিগ্রাম এবং কপার গ্লুকোনেট ইউএসপি রয়েছে।